ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক পাওয়ার কেবল রয়েছে আমাদের কাছে। এগুলো ডেস্কটপের, সার্ভারের, Mikrotik ডিভাইসের সহ বিভিন্ন হ্যাভি ডিভাইসে ব্যবহারের জন্য। দেখতে পাচ্ছেন এই পাওয়ার কেবলগুলোর কন্ডিশন কেমন। এগুলো পুরাতন ব্যবহার করা power cable, প্রত্যেকটা সচল আছে, ভালো আছে এবং এর কোয়ালিটি আসলে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো সার্ভারে ব্যবহার হয় এরকম power cable. ডেস্কটপের জন্য আপনারা চাইলেই হ্যাভি power cable ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রতিটা পাওয়ার কেবলের কন্ডিশন কেমন। পুরাতন পুরাতন হলেও প্রতিটা ভালো আছে এবং এর কোয়ালিটি দেখার জন্য অনুরোধ করব দোকানে আসতে। দোকানে আসলে তখন আসলে কোয়ালিটি দেখে বুঝতে পারবেন যে কিরকম কোয়ালিটির পাওয়ার কেবলগুলো। যারা বিজনেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাওয়ার কেবলের জন্য, অথবা যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান তারাও আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে এই জাতীয় power cable অনেক আছে, আমাদের স্টোরে রাখা আছে। জাস্ট স্যাম্পল হিসাবে অল্প কয়েকটা power cable এখানে দেখানোর চেষ্টা করছি। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের সাইনবোর্ড এখানে দেওয়া আছে laptop view. Facebook, YouTube, Google কিংবা ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। আমরা দুই হাজার ষোলো থেকে আছি। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলে আসবেন। অসংখ্য ধন্যবাদ।